পরীক্ষায় যে ব্যাপক জালিয়াতি হয়েছে সেই নিয়ে অভিযোগ জানাতেই আমরা আজ ভেতরে গিয়েছিলাম প্রথম কথা যেটা হলো সেটা হলো কমিশন এক মেনে নিচ্ছে যে দুর্নীতি হয়েছে জালিয়াতি হয়েছে এই বিষয়ে আমরা সবাই আখবো কমিশনে একমত দ্বিতীয়ত আমাদের তরফ থেকে যে দাবিটা ছিল সেইটা সম্পর্কে যখন আমরা স্যারকে বললাম উনি বললেন যে কিছু জেলা থেকে রিপোর্ট এসছে এবং বাকি জেলার জেলা শাসক এবং পুলিশ সুপারদের কাছ থেকে রিপোর্ট আসছে সেগুলো আস্তে আস্তে আরো তিন চার দিন সময় লাগবে উনি একটা টেন্টেটিভ সময় বলে দিলেন যার মধ্যে রিপোর্টগুলো চলে আসবে এবং তারপরে পিএসসির ফুল বডি মিটিং আছে সেক্ষেত্রে পিএসসি সিদ্ধান্ত নিয়ে পিএসসি কমিশনে জানিয়ে দেওয়া হবে এই পরীক্ষাটা নিয়ে পিএসসি যে সন্তুষ্ট নয় এবং পিএসসি নিয়ে এটা নিয়ে কী করতে চায় সেটা জানিয়ে দেওয়া হবে দ্বিতীয়ত কিছু কিছু জেলার বিরুদ্ধে ব্যাপক রকম জালিয়াতির অভিযোগ উঠেছে সেই জেলাগুলোর এই যখন আমরা স্যারকে জানালাম যে স্যার এই অভিযোগগুলো আসছে পিএসসি ভবিষ্যতের পরীক্ষাগুলোকে সুষ্ঠুভাবে নেওয়ার জন্য পরীক্ষাগুলোকে কলকাতা কেন্দ্রিক করে তোলার কথা ভাবছে কারণ এক্ষেত্রে পিএসসির পক্ষে পরীক্ষাগুলোকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ হবে সারা রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা পরীক্ষা সেন্টার এবং সেই সেন্টারগুলোতে চড়া প্রচণ্ড রকমের জালিয়াতি আটকানো সত্যি খুব শক্ত এবং সেজন্য শক্ত হাতে এই পরীক্ষাগুলো নিয়ন্ত্রণ করার জন্য ভবিষ্যতে হয়তো এই সেন্টারের পেরিফেরিটা অনেক ছোট হয়ে যাবে আর অন্যান্য যে বিষয়গুলো জানানো হয়েছে যে বেশ কিছু গতকাল ডেপুটেশন জমা পড়েছে আজকেও জমা পড়েছে এবং অভিযোগ ও পিএসসির কাছে অনেক জায়গা থেকে জমা করেছে এবং কেউ যদি আরো তথ্য প্রমাণ এবং অভিযোগ জমা দিতে চান পিএসসিতে ওনারা এটাকে ওয়েলকাম করছেন এবং এসপি এবং দের রিপোর্ট এবং বাদ বাকিদের করা অভিযোগের ভিত্তিতে পিএসসি এই পরীক্ষা নিয়ে অবশ্যই সিদ্ধান্ত নেবে ওনাদের সাথে কথা বলে কোর্ট কোর্ট আমাদের মনে হয়েছে যে ওনারা এই বিষয়ে নরম মনোভাব পোষণ করছেন এবং আমরা হয়তো কিছু যেটা আমাদের দাবি পজিটিভ ভাবে আমরা যেটা চাইছি সেটা আমরা পেতে পারি কারণ দুর্নীতি

দ্বিতীয়ত রাজ যেটা বলবো রিয়েক্সাম নিয়ে যা কথা আলোচনা হয়েছে যেটা দেখুন যে ওরা ওদের প্রথমে ওরা বলতে চাইছিল যে কিছু সেন্টার বাদ থেকে মানে এরকম তো হতে পারে ওই সেন্টারে সবাই চুরি করেছে এরকম না ওই সেন্টারে কিছু ভালো ছেলে মেয়েও জেনুইল পরীক্ষা দিয়েছে তাহলে তা দ্বারাও ডিপ টাইপ হবে আবার কোনো জেলা ধরে বাদ দিলেও সেই জেলায় সবটা হয়েছে এরকম না কিন্তু যে জেনুইন নয় তাদের ওএমআর স্ক্যান করে জালি কোন পদ্ধতিতে এটা পিএসি সদস্য দিতে পারেনি ওরা সেই কারণেই আমরা যতবার রিএক্সামের দাবি করেছি সেটা গুরুত্ব দিয়েই বলেছে যে ঠিক আছে আপনারা বলছেন তোমরা বলছো ভালো করে বলবো ও জয়িতা এবং ও সিরিয়াসলি মানে ডিবেট করেছে অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে আশা করি এই বৃষ্টির মধ্যে ভিজে যে লড়াই আমরা লড়ছি শুধু এখানে নয় তারা সদুত্তর পাবো আরও দুটো কথা আমি সবাইকে বলবো যার কাছে যা ডকুমেন্ট বা কোনো সেন্টারে কোনো অভিযোগ থাকলে সেটা ডবলুবি পিএসসি চেয়ারম্যান অ্যাট দ্য রেট জিমেল ডট কম এটা পিএসসি চেয়ারম্যানের মেল আইডি এই মেল আইডিতে কন্টিনিউয়াস মেল করে দেয় এটা তাহলে ভালো হবে বা আমাদেরকেও কেউ মেল করতে পারে আমরাও সেই মেলটা ফরওয়ার্ড করবো এইটুকু আমি বলছি যে লড়াইটা লড়তে হবে এই তো একদিনের নয় একদিন লড়ে সবটা হয়ে যাবে এরকম নয় ওনারা বলেছেন সাতাশ আঠাশ তারিখ নাগাদ হচ্ছে একটা টেন্টিভ ডেট যার মধ্যে ওনারা পিএসসি মিটিংটা করে নোটিফিকেশন করবে সেটা যদি আমরা ধরে নিই ছুটি আছে গুড এটা সেটা এপ্রিল মাসের প্রথম দিকে যদি এটা জানায় যদি আমরা স্যাটিসফাইড না হই দুর্নীতি মুক্ত মঞ্চ এটুকু কমিট করছে ছেলে মেয়েদের কাছে চাকরি প্রার্থীদের কাছে রাজ্যের বেকার যুব সমাজের কাছে যে এপ্রিল মাসে আবার আমরা রাস্তায় নামব এবং প্রয়োজনে আদালতের কথা বারবার আমরা বলেছি যে যারা ডিপ্রাইভ হবে তারা কিন্তু আদালতে যাবে বলে আমরা সেই ডকুমেন্টও রেডি করছি তারা মামলা করবে সেই ডকুমেন্টও রেডি করছি বলে সেটা আমরা করব এইটুকু সবার কাছে বলা আর একটা আমরা আশাবাদী রিএক্সাম হচ্ছে কথা আছে পরবর্তী পরীক্ষাগুলোতে যাতে জালিয়াতি আটকানো যায় তার জন্য কার্বন কপির কথা যেটা হচ্ছে এখনো পর্যন্ত পনেরো জন এখনো পর্যন্ত পনেরো জন অ্যারেস্ট হয়েছে আরো কিছু অভিযোগ আজকেও জমা পড়েছে সেগুলো অ্যারেস্ট হবে এবং যে স্কুলে হয়েছে বা যেখানে হয়েছে সেটাও তারা শাস্তিমূলক ব্যবস্থা নেবে আর যে ক্যান্ডিডেটরা অলরেডি নোটিফায়েড তারা আর কোনোদিন পিএসসি পরীক্ষা দিতে পারবে আচ্ছা যদি কোনো কোচিং সেন্টারের নাম বলে দেওয়া হয় মেনশন করা হয় যে এখান থেকে হয়েছে সেটা কি করে বলবো কোনো জায়গায় আমার কথা হচ্ছে যদি সেরকম ডকুমেন্ট তাকে এ করুন করুন আমি আবার বলছি কোনো স্পেসিফিক আপনি ডকুমেন্ট ছাড়া কারোর নামে বললে কোনো হবে না এখানে বলেছি না কোয়েশ্চেন বাইরে বেরোবে না পরীক্ষা ফার্স্ট শিফটের পর একটা টার্গেট হান্ড্রেড টার্গেট হান্ড্রেড বহরমপুর না কোনো একটা চ্যানেল দেখলাম হ্যাঁ টার্গেট হান্ড্রেড বহরমপুর নাকি একটা চ্যানেল ওটা আবার পিডিএফ এর নিজেদের স্ট্যাম্প মেরেছে ওয়াটার মার্ক দিয়েছে ওটা ভাইরাল হয়েছে ওটা কিন্তু পরীক্ষার পর সেগুলো সেগুলো ডকুমেন্ট গুলো সবটা হচ্ছে পিএসসি কে মেল করুন আর সিঙ্গেল শিফটের এক্সাম এবং হচ্ছে কলকাতা ওরিয়েন্টেশন এক্সাম এটা এটা হচ্ছে কথা হয়েছে হ্যাঁ সে এইভাবেই এ এর পরবর্তী করে পরীক্ষাগুলোর জন্য যদি এটা না হয়